নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশের আবার বলবো। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশের প্রণাম এবং অভিনন্দন গ্রহণ করুন।
শুভ নববর্ষে,
ছোটদের জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের ভালোভাবে কাটুক সারাটা বছর, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আপনাদের জন্য কিছু বলবে।
আজকে শুভ নববর্ষ, আপনারা সবাই শুভ ভালো থাকবেন এই কামনা করি।
আজ এই নববর্ষ বাঙালি তথা সারা পশ্চিমবঙ্গবাসীর খুবই আনন্দের দিন। এই বাঙাল এই উৎসবের দিনে মা বাবা আমাদেরকে নতুন জামা কাপড় দিত, ঠিক সেই রকমভাবে আমিও মাকে দেখুন একটা, আমি আর মঞ্জু মিলে মাকে এই নাইটিটা দিয়েছি। মাকে একদম পুরো নতুন জামা পরে মা বসে আছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন মাকে কীরকম লাগছে। আর আজকে এখান থেকেই আমাদের ব্লগটা শুরু হচ্ছে। আমরা আজকে সন্ধেবেলায় প্রতি বছরের মতন এবছরও হালখাতা করতে যাব। হালখাতা করতে দোকানে দোকানে যাব, গিয়ে নতুন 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 জামা কাপড় পরে যাব। তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর
মায়ের সকাল সকাল স্নান হয়ে গেছে। স্নান করে এই যে মা নতুন জামা পরে এখন বসে আছে। ছেলে আজকে ফুল মিষ্টি এনে দেবে, তারপরে মা ঠাকুর দেবে।
আর আমার ঠাকুরদার আজকে জন্মদিন। ছোটবেলা থেকেই বাবা আমাদেরকে শেখাতো যে ঠাকুরদার মালায় গলার মালা, ফটোতে গলার মালা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ঠাকুরদার জন্মদিন। তা সেই হিসাবে ছোটবেলা থেকেই দেখে আসছি বাবা আগে সমস্ত গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে সেই ফুল দিয়ে মালা গেঁথে আগে দিত, মা চন্দন বেটে দিত। তা যেহেতু এখন দিন পাল্টে যাচ্ছে, গাছপালা কমে যাচ্ছে, তাই কিছু করার নেই। আমি যাবো, এইমাত্র যাব ফুলের দোকানে, মা ঠাকুরের জন্য ফুল নিয়ে আসবো আর ঠাকুরদার জন্য একটা মালা নিয়ে আসবো, সেই মালা পরাবো। যাই হোক
আপনারা নতুন জামা কাপড় পরুন, ভালো থাকুন, আশীর্বাদ করি।
বন্ধুরা, যাই দেখি একটু গাছে কি কি ফুল আছে, মায়ের জন্য একটু ফুল তুলে দিই গাছ থেকে, আর একটু ফুল দোকান থেকে আনতে যাবো। মা তোমার জন্য অনেকগুলোই ফুল হয়েছে গাছে।
জানো অনেকগুলো ফুলই হয়েছে। এই যে তোমার জন্য ঝরা বেঁধে দিয়েছি মা, তুমি ঝরাতে জল দেবে। বন্ধুরা, আমাদের মাকে দেখে এসেছি, মা ছোটবেলা থেকে এরকম করে দেখুন ঝরা বাদ্য মাকে দেখতাম, আর সেই ঝরার মধ্যে এই যে এর মধ্যে দেখুন জল দি, গঙ্গা জল দেয়, তা টপ টপ করে জল পড়ে। এটা আমাদের নিয়ম, তা আমাদের বংশের নিয়ম, সেই জন্য মা এখানে করবে। আমি নিয়ম বৈশাখ মাসে দিতে হয়, তা আমি ফুল তুলছি, মা দেবে এক্ষুনি জল দেবে। এই দেখুন ফুল হয়েছে, আজকে মায়ের জন্য অনেকগুলোই ফুলই হয়েছে। এই দেখুন বন্ধুরা কতগুলো ফুল হয়েছে, আরো হয়েছে। বৈশাখ মাসের আজকে থেকেই, আজকে থেকে পয়লা বৈশাখ, আজকে থেকেই মা এই প্রত্যেক দিন জল দেবে, গঙ্গা জল দেবে তুলসী মঞ্চে। দেখতে পাচ্ছেন তুলসী মঞ্চে গং ঘট পাতা ঘট লাগানো আছে, এখানে জল দেবে আর ফোঁটা ফোঁটা করে জল পড়বে। এই বৈশাখ মাসে করা হয় এইটা ঝোড়া ঝরা, একে ঝরা বাঁধা বলে। বন্ধুরা মায়ের কতগুলো ফুল তুলে দিয়েছি, আরো যাচ্ছি। এ নাও মা তোমার ফুল, দেখেছো? মা আজকে ঝরাতে জল দেবে তো?
হুম,
ঠিক আছে। দেখুন বন্ধুরা মা জল জল দিতে যাচ্ছে, একটু বন্ধুরা দেখো।
মা এটা কি জল?
গঙ্গা জল।
গঙ্গা জল দিতে হয় না? পুরো জলটা দিয়ে দাও মা, তুলসী গাছে দিয়ে দাও, পুরো জলটাই দিয়ে দাও মা। কলে জল নেই, ঠাকুরের জলটা কল থেকে নিও। আস্তে আস্তে যাও।
শ্বশুর শাশুড়িকে আমার ছেলে ফুল নিয়ে এসছে, আমার ছেলে আমার জন্য ফুল নিয়ে এসছে।
বন্ধুরা আমার ঠাকুরদা এবং ঠাকুমা, আজকে ঠাকুরদার জন্মদিন, সেই জন্য আজকে বাবা আগে নিজে গাছ থেকে মালা ফুল তুলে নিয়ে মালা গেঁথে দিত, কিন্তু এখন গাছের অভাবে ফুল তোলা সম্ভব নয়, তাই দোকান থেকে কিনে নিয়ে এসেছি। কিন্তু যেহেতু আজকে খুব ফুলের দাম, তাই জন্য এই সরু মালাই দিলাম।
এটা আমার শ্বশুর শাশুড়ি। নেই।
বন্ধুরা, এবার মায়ের বাবা আমার দাদু হয়, তাকেও আমার পয়লা বৈশাখে বাবা বলতেন যে দাদুকেও দাদুর গলাতেও মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে। এই আমার মায়ের বাবা হয়। আজকে বাবাকেও এগারো বছর আগে বাবা ছিল আজকে আমাদের সাথে, কিন্তু এখন বাবা নেই, তাই বাবাকেও আজকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। কান্নাকাটি করবে না কিন্তু, প্রেশার বেড়ে যাবে।
মা কাঁদবে না কিন্তু আজকে দিনে।
বেলপাতা হ্যাঁ,
বেলপাতা।
শুভেচ্ছা নিও, শুভেচ্ছা নিও। হ্যাঁ, বছর, হ্যাঁ, তুমিও ভালো থেকো।
মায়ের বান্ধবীর সাথে জানলা দিয়ে মা কথা বলছে।
তোমার
তোমাকে কি খাবে? বাতাসা? হ্যাঁ খাচ্ছ
না
কেন?
সবুজ কৌটোটা দাও না, তাহলে তো হয়ে যায়।
না ওটা দেবো না, ওটা নোংরা হয়ে গেছে তো, ওটা কেন চ্যাট চ্যাট আটা, ওটা দেওয়া যাবে না, এটাই ভালো।
ওটাই দাও না, এটা ওটাতে ভালো হবে। আরে আমার জায়গা বেশি খাবে তো এটা, ওইটা দাও না।
ভীষণ মুখ করো।
এ না, এটা রেখে দাও, এটার মধ্যে তেল।
বাইরে গরম কিরকম?
কথা কম বলি, ভালো হবে।
ভাল লাগছে না?
ওই বড় ব্যাগটা কোথায়?
কোন বড় ব্যাগটা আবার?
এর থেকে যে বড় ডাবলা ডাবলাটা,
আরো দুটো ব্যাগ লাগবে,
আরো একটা বড় ব্যাগটা আছে সেটা দাও না।
দিচ্ছি। মা তোমার ছেলে আজকে প্রত্যেকদিন বাজারের ব্যাগ দিয়ে আমার মুখ শোনায়, আজকে অনেকগুলো বাজারের ব্যাগ ধরে দিয়ে দিয়েছি। কত বাজারের ব্যাগ লাগবে নাও, আর লাগলে আরও দেবো, চার পাঁচটা বাজারের ব্যাগ নাও, কত ব্যাগ লাগবে। ওই বাচ্চা যাচ্ছে বাসন মাজতে, ওই ওই পুজো হয়ে গেছে এখন বাসন মাজবে, নতুন জামা পরে বাসন মাজতে চলে গেছে।
বাসন
কি যে গরমের মধ্যে কাজ করতে ভালোবাসে। তোমাকে বলা হয়েছে তুমি পড়াশোনা করো,
ফ্যানটা
ফ্যান তো চলছেই, আর একটা ফ্যান লাগবে, চলো পড়াশোনা করো।
ওইদিকে
বড় মা আমার।
বড় লোক মা, দুটো ফ্যান ছাড়া চলবে না, এই যে একটা ফ্যান চলছে, এই আর একটা ফ্যান লাগবে, চালিয়ে দাও।
এটা।
সিংহাসন
দে
দেবো, সিংহাসন দিয়ে দিতে হবে। মা তুমি ভালো আছো তো? ভালো আছো? একটু হাসো মিষ্টি করে। কেন বিচ্ছিরি, ওরম বিচ্ছিরি করে হাসি মা, একটু হাসো। হ্যাঁ বাজে লাগছে মা, ওরম করে কেউ হাসে না।
এটা দে।
বাবা বন্ধুরা, যা রোদ উঠেছে বাইরে, আজকে ভীষণ গরম। এ দুদিন তাও একটু রোদের তাপটা কম ছিল, আজকে যেন রোদের তাপ আরও বেশি বেড়ে গেছে। এই রোদের মধ্যে এখন যাচ্ছে মাসকাবাড়ি মাল তুলতে। কোথায় যাচ্ছে মা? তমালের কাছে?
মাসি।
এর গলা দিয়ে তো সুরই বেরোচ্ছে না। ও মা, বাইরে গরম, চলে আসো, চলে আসো, চলে আসো। যাও পাখার তলায় গিয়ে বসো। এখানে বসে পাখার তলায় বসে তুমি পড়াশোনা করো। হ্যাঁ আমি যাই কাজ করি গিয়ে।
কেউ আর কেউ কম পাঠায়নি?
হ্যাঁ অনেকে পাঠিয়েছে তোমাকে।
কে? বাপি তুমি
হ্যাঁ অনেকে।
আর পিয়ালি
হ্যাঁ
আর
পরে বলবো। হ্যাঁ
সেই যে তখন বেরিয়ে গেছিলাম সকালবেলায় সাড়ে আটটার সময়, আর এই এখন ঢুকলাম। প্রচণ্ড রোদ, রোদের চোটে অবস্থা একদম পুরো মানে মাথা ফেটে যাচ্ছে, কপালের একদম অবস্থা খারাপ। এত গরমে শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। এখনই যদি এত গরম হয়, আজকে পয়লা বৈশাখ, তাহলে বছরের বাকি দিনগুলো পড়ে আছে, তাহলে কি হবে? যাই হোক, আপনারা যদি বাইরে বেরোন তাহলে অবশ্যই সানগ্লাস দেবেন চোখে এবং মাথায় অবশ্যই একটা টুপি দেবেন, তারপর বাইরে বেরোবেন। চেষ্টা করবেন যাতে সকালবেলা দশটার আগে সমস্ত কাজ সেরে ঘরে ঢুকে পড়তে পারেন।
বাড়ির বয়স্ক এবং শিশুদের দিকে বিশেষ নজর দেবেন, কারণ প্রচণ্ড গরম। সবাইকে আমরা সবাই একসঙ্গে এই নববর্ষে একসাথে ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমরা সবাই যেন সুস্থ থাকি, সবাই যেন ভালো থাকি, এই বছরটা যেন ভালোভাবে কাটাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। তার সাথে আপনারাও প্রার্থনা করবেন আমরা যেন ভালো করে ভিডিও করতে পারি এবং আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
বলো
ভীষণ গরম, গরমে পাওয়া যাচ্ছে না।
মা, চুলটা বেঁধে দিই?
কেন?
গরম তো, চুল শুকিয়ে গেছে।
আজকে সবুজ
না না, এখন শুতে হবে না মা, গরমে চুলটা উঁচু করে বেঁধে দিই। এখন তো খাবে, আজকে রোববার, আমি তুমি তোমার ছেলে গল্প করব তিনজনে মিলে। বেঁধে দিই মা? ও মা,
দে দে, জানি আমি জানি।
তুমি কি জানো শুয়ে শুয়ে পড়বে? রাগ করছো আজকে?
হবে না, এখনো কোনো সময় নেই সবাই,
বছর বছর ঘন্টার দিন কেউ রাগ করে? তোমাকে বলবো না শুতে। ও মা, মা, ও মা, তোমাকে শুতে বলবো না, আমি চুলটা বেঁধে দিই। একটু হাসো মিষ্টি করে। ও মা, একটু হাসো। হাসবে না কেন? একটু হাসো, এই যে বন্ধুরা তা দেখবে কিন্তু, তুমি না হাসলে কিন্তু দেখবে, লিখে পাঠাবে।
চুলটা বেঁধে দে দে, হ্যাঁ চুল বেঁধে দিয়ে শুবো।
চুল বেঁধে দেবো? এখন শুতে হবে না,
এখন শুতে হবে না,
চুল শুকিয়ে গেছে তো, আমি বেঁধে দিই।
নাহলে গরম লাগবে।
বেঁধে বেঁধে বেঁধে
অত রাগ করে না, তুমি ভালো মা না?
চুল বেঁধে
বাঁধবো তো, তুমি ভালো মা তো? জল খেয়েছো? ও মা একটু হাসো। ওরা দিচ্ছে এখানে। এ সুন্দর করে হাসো মা, একটু হাসো সুন্দর করে। হাসবে না এখন। আসলে বন্ধুরা মা তো ভীষণ রেগে আছে, তাই এখন মুখ থেকে আর হাসি বেরোচ্ছে না। ভেবেছে যে চুল বেঁধে বলবো শুয়ে পড়ো। এখন শুতে হবে না মা। ও মা, এখন শুতে হবে না। ছেলে এসছে, এই যে সারাদিন পর ছেলে এসছে, ছেলের সাথে গল্প করো, তোমাকে এখন শুতে হবে না। খুব রেগে যায় গো। ও মা দেখো তো, এই বেলটা না গাছ থেকে পড়লো কাকিমাদের, দেখো তো বেলটা পাকা হবে? শুকে দেখো তো,
পাকা হবে।
ভালো হবে বেলটা? শরবত করবো। হ্যাঁ
বললাম আজকে আবার সেই রোববার প্লাস শুভ নববর্ষ, তাই এখন মঞ্জু আমার জন্য দিচ্ছে ভেজ ডাল। দেখুন আমার প্রিয় ভেজ ডাল আজকে রান্না হয়েছে, আমি খুব ভালোবাসি খেতে এটা।
মা, খাও। চাটনি দেবো, আমের চাটনি আর মাছের ঝোল করেছি। আর গরম কিছু করতে পারিনি।
এটা কি?
ওটা মাছ আছে গরম কিন্তু হাত পুড়ে যাবে। মাছের ঝোল করে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
কিশমিশগুলো দেখেছো যেগুলো বাড়িতে বানিয়েছিলাম?
হুম
দেখো কি সুন্দর লম্বা লম্বা হয়েছে, ফুলে গেছে।
হুম হুম দেখুন বন্ধুরা, মঞ্জু নিজে হাতে বানিয়েছে।
আবার আর একদিন বানিয়ে রাখতে হবে।
হুম
মা ডালটা ভালো হয়েছে?
হ্যাঁ, ডালটা ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। আজকে আমের টক করেছি।
এখন তো খেয়ে নিচ্ছি, তারপর একটু বিশ্রাম নেবো। সারাদিন ধরে খুব তো পরিশ্রম হয়, সারা সপ্তাহ জুড়েই হয়, তাই একটু রবিবার দিন আসলে মার কাছে একটু বিশ্রাম নেব, তারপর আবার সন্ধ্যেবেলা বেরিয়ে যাবো হালখাতা করতে। বন্ধুরা, এখন ঘড়িতে আটটা বাজেনি এখনও। তা আমার দিদি আমাকে একটু নাকি লুচি দিয়েছিল, তা আমি লুচি চিনি খেতে খুব ভালোবাসি। আমার সুগার আছে, তবুও একটু অল্প করে একটু চিনি খাই, লুচি চিনি খাই, ভালোবাসি খেতে আর কি, সেই হিসাবে খাচ্ছি খুব অল্প করে। তা সেই একটুখানি খেয়ে আমাকে দিয়েছিল অনেকগুলো, কিন্তু আমি খুব ঝটপট ঝটপট খেতে খেতে খাওয়া হয়ে গেছে। তাই খেয়ে দিয়ে এখন আমি হালখাতার অনুষ্ঠানে যাব। খেয়ে আমি এখন হালখাতার অনুষ্ঠানে বেরোবো, রেডি রেডি হয়ে নিয়েবো, তারপর বেরোবো। চল,
ভীষণ গরম পড়েছে, তাই মাকে নতুন জামা খুলে দিয়েছি। খুলে এই যে পাতলা নরম জামা পরিয়ে রেখেছি। এই যে মা এখন মুড়ি খাচ্ছে, মুড়ি আর প্রেশারের ওষুধ খাবে মা।
মাকে নিয়ে গেছিলাম দিদিভাইয়ের বাড়িতে, মা আমার ভাগ্নিকে একটা নাইটি দিয়েছে।
হুম মা আবার টোটো করে ঘুরে আসলো ছেলের সাথে, ঘুরে এসে এই বসে আছে এখন। আজকে তো ভীষণ গরম পড়েছে, পাখার হাওয়া গায়েই লাগছে না।
মাকে ওখানে বেড়াতে
হ্যাঁ, ছোটো ফ্যানটা চালিয়ে দিতে হবে, দুটো ফ্যান চালিয়ে না দিলে হবে না।
ওঠো তো, উঠে ফ্যানের তলায় চলে যাও, ওই যে ওখানে ফ্যান, ওঠো ওঠো, তুমি ওঠো।
ফ্যান কোথায়?
এখানে বসো, আর একটা পাখা চালিয়ে দিই।
হুম
সব মুড়ি ফেলেছে ভগবান। বড় বাটিতে দিলেও মুড়ি নিয়ে কান্নাকাটি করবে, ছোটো বাটিতে দিলেও মুড়ি ফেলবে।
হুম চল সামনে এগিয়ে যাও, এখানেই বসো, এখানেই বসো।
বসো, আমি একটা পাখা চালিয়ে দিই।
সুগারের মানুষ লুচি দিয়ে চিনি দিয়ে কি ভালোবাসে খেতে। কালকে কিন্তু নিম পাতা চেবাতেই হবে। নিম পাতা না খাও, কারি গাছ, কারি পাতার গাছটা আছে ওখানে, সকালবেলা উঠে কিন্তু কারি পাতাটা খেয়ে নিও। এইভাবে চিনি খেয়েও না, সুগার আরও তাড়াতাড়ি বাড়বে।
বন্ধুরা একটু খেতে ইচ্ছে করে, কি করো বলো?
খেতে ইচ্ছে করে, চিনি খাওয়া ভালো নাকি?
খাই তো না।
খাই না, খাবেও না। হুম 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 হুম।
এখন আমি বেরোচ্ছি শুভ নববর্ষের হালখাতা করতে।
হ্যাঁ, রাত্রির নটার সময়।
যা গরম,
এ নাও মা, ফোনটা দিয়ে দাও ছেলেকে।
একেবারে তিনশো টাকা দেওয়া হয়েছে।
মা যাবে নাকি?
হুম, সেই বাকি আছে।
মা তুমি যাবে? যাবে না? ও মা যাবে? রাগ আছে কোনো? ছেলের সাথে ঘুরে আসলে তো।
খুব গরম মা, তুমি চলে যাও, ঘরে চলে যাও। এই বন্ধু ব্যাগ দাও। বন্ধুরা যাই তাহলে বেরোলাম, টাটা।
আর কত দেরি করবে বলো তো? তুমি এক কাজ করো, তুমি রাত্রিরে সে এক কাজ করো, বারোটার পরে যাও, পুরো ফাঁকা,
তখন আর মিষ্টি পাবো না।
কুকুরের ধাওয়া খাবে।
ঠিক আছে, আস।
আসি,
আনন্দ। আহ, ছেলেদেরই যত কাজ, মেয়েরা তো কিছুই করে না।
এসে কি আবার স্নান করবে নাকি?
হ্যাঁ, এসে আবার স্নান করবো, উঠবো
সারাদিনে কয়বার স্নান করো? এই তো স্নান করে বেরোলে।
আবার দেবো স্নান, স্নান করে শোবো, করে কালকে আবার ভোরবেলা থেকে কাজে বেরোনো। চলো আসি। মাকেও জানালাম, বন্ধুদেরকেও জানাচ্ছি, আসছি। না গেট খোলো, গেট
আর দেখে যেও, রাস্তায় কিন্তু খুব ভিড় হবে।
রাস্তায় খুব ভিড় হবে, সাবধানে যাস, সাবধানে যাস।
কি হলো চোখে?
বললো একটা
চোখে জল দাও।
না, অত লাগে। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো হে এসো, যাচ্ছি তো গরমে ঘেমে নে আসবো, একা একা যেতে হবে বন্ধু, কুকুরের আওয়াজ রাতে ভিড় রাস্তায়, তাই আমি যাব বন্ধু।
উল্টো পাল্টা গান করতে জানো তো।
আসলে বন্ধুরা এটা আমার একা যাওয়ার একটা গান। ঠিক আছে, টাটা। মা আসছি।
হ্যাঁ, সাবধানে তাড়াতাড়ি চলে
ঠিক আছে, ঠিক আছে, টাটা।
মা চলো যাও যাও উঠে যাও।
বন্ধুরা এই আসলাম হালখাতা করে, এই দেখুন তিন প্যাকেট মিষ্টি নিয়ে চলে এসেছি। এবারে আর বেশি যায়নি, কারণ প্রচণ্ড গরম বাইরে, সেই জন্য আর প্রচণ্ড ভিড়, রাস্তাঘাটে ভিড়ে একদম ছড়াছড়ি, প্রচণ্ড ভিড়, সেই জন্য আর বেশি দূর গেলাম না। এই দেখুন এই একটা ক্যালেন্ডার পেয়েছি, কি সুন্দর দেখুন শ্রীকৃষ্ণের ক্যালেন্ডার। দেখো মা কি সুন্দর ক্যালেন্ডার, কি সুন্দর ক্যালেন্ডার।
বাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা ফটোটা তুলতে
বাহ, মা লক্ষ্মী
কি সুন্দর, খুব সুন্দর।
ভালো।
খুব সুন্দর হয়েছে,
এটা এখানে দাঁড়িয়ে রাখ, এটা এখানে দাঁড়িয়ে রাখ।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা তোমা না বন্ধুরা মা আজকে তোমাকে শুভ নববর্ষের কে কে প্রণাম জানিয়েছে তোমার বন্ধুদের মধ্যে, তা সেইগুলো আমরাই আমি তোমাকে নাম করে করে বলছি, তুমি শোনো মন দিয়ে। এবং প্রত্যেককে
শুভ,
মা তোমাকে চন্দ্র আর মা এম এ উনি জানিয়েছেন যে শুভ নববর্ষ।
আমি বলছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা নিও,
ক্যামেরা দিকে দেখো।
শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা নিও।
আচ্ছা এবার দেখো সোমা মণ্ডল তোমাকে বলেছে, মঞ্জুকে জানিয়েছে, মঞ্জুদি মঞ্জুদিকে তো অনেক অনেক আদর ভালোবাসা। তা মঞ্জু তুমি দিদি ভাই,
দিদিভাই আপনাকেও জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা নিও।
আচ্ছা
এবার কি
আচ্ছা আবার চন্দ্র আর এম এ এম এ বড় হাতে দিয়েছে, উনি আমাদের জানিয়েছেন Tiktok Kitchen and Vlog খুব ভালো থেকো তোমরা সবাইকেই, আমাদের সঙ্গে আমাদেরকে একসঙ্গে শুভ নববর্ষ সে জানিয়েছে যে তোমরা সবাই ভালো থেকো। মাকে যেমন আলাদা করে জানিয়েছিল আমাদেরকেও জানিয়েছে। যাই হোক, ক্যামেরাম্যান দেবাশিস এবং আমার মিসেস মঞ্জু, মঞ্জুর তরফ থেকে আমি জানাচ্ছি আপনাদেরকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন।
আচ্ছা এবারে শুক্লা দিদি ভাই, শুক্লা দিদি ভাই জানিয়েছেন যে মাকে জানিয়েছে, মা তোমাকে বলেছে Tiktok Kitchen and Vlog শুভ নববর্ষ মা তুমি আমার প্রণাম নিও, আর দাদা বৌদি তোমরা আমার তোমরা আমার ভালোবাসা নিও। তা আমি
তোমরা ভালো থেকো, তোমরা আশীর্বাদ নিও।
আর দিদিভাই, শুক্লা দিদিভাই, আপনাকে আমি আমার আর মঞ্জুর তরফ থেকে আপনার প্রতি প্রণাম রইল। আমার ভাগনার প্রতি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। আপনাকেও শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন দিলাম। দীপশিখা সেনগুপ্ত তোমাকে জানিয়েছে শুভ নববর্ষ, তোমাদের দিদা প্রণাম নিও।
আমি
তা তুমি দীপশিখা সেনগুপ্তকে কিছু জানাও, ও তোমার একদম ছোট নাতি, নাতনি নাতনির মতো ক্লাস টেনে পড়ে।
দিদিভাই, তুমি শুভ নববর্ষে আশীর্বাদ নিও।
লাকি বর্মন তোমাকে জানিয়েছে, তোমাকে ফোন তোমাকে জানিয়েছে কমেন্টস করে শুভ নববর্ষ। বলো।
তুমি আমার প্রীতি শুভেচ্ছা নিও, নববর্ষে প্রীতি শুভেচ্ছা নিও, ভালো থেকো।
ভালো। আচ্ছা, মধুমিতা ঘোষ তোমাকে জানিয়েছে প্রণাম নেবেন মা।
আচ্ছা, মধুমিতা ঘোষ, আর
হ্যাঁ, তুমি তুমি কি বলো?
প্রীতি নববর্ষের প্রীতি শুভেচ্ছা নিও, ভালো থেকো।
আচ্ছা, তোমাকে মমি সাহা পাঠিয়েছে, হ্যাঁ মা প্রণাম জানাই, ভালো থেকো।
তুমিও ভালো থেকো, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা নিও।
আচ্ছা, অনির্বাণ মুখার্জি তোমাকে বলেছে শুভ নববর্ষ, ভালো থেকো সবাই।
আচ্ছা, তুমি নববর্ষের প্রীতি শুভেচ্ছা নিও, তোমরা সকলে ভালো থেকো, এই আশীর্বাদ করি।
আচ্ছা, I am cute তরফের থেকে বলেছে দিদা তোমাকে নতুন বছরে প্রণাম জানাই, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে এই নতুন বছরে চির সুন্দর চির সবুজ হোক তোমার মঙ্গলময় জীবন।
তুমি ভালো থেকো, নববর্ষের প্রীতি শুভেচ্ছা নিও, স্নেহাশিস নিও, এই করি।
আচ্ছা, শুক্লাদি তোমাকে বলেছে যে আজকে মা চাট হয়েছে, দারুণ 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 দেখতে লেগেছে, কিন্তু মাকে বেশি দেখতে পারলাম না। দিদিভাই আপনি জানিয়েছেন যে পাপড়ি চাটটা দারুণ দেখতে হয়েছে, কিন্তু মাকে বেশি দেখতে পারলাম না। আসলে দিদিভাই, আমাদের ছাদে তো আমরা রেসিপির ভিডিওটা করি, তা সেক্ষেত্রে ছাদে প্রচণ্ড গরম ছিল আজকে, নিশ্চয়ই জানেন, এবং সূর্যের এত তাপ ছিল যে মাকে বাইরে বের করতে পারিনি। মা সামনেই ছিল, কিন্তু মা ঘরের মধ্যে ছিল, পাখার তলায় বসেছিল, সেই জন্য মাকে আমরা মাকে সেই জন্য বার করতে পারিনি, কিন্তু আপনারা পরে মাকে দেখতে পাবেন অন্য ভিডিওতে যদি ঠান্ডা। বন্ধুরা, তা মা রাত্রি হয়ে গেছে, প্রায় এখন এগারোটা পনেরো মতন বাজে। মা তো ঘুমের ওষুধ খায়, মার ঘুমও পেয়ে যাচ্ছে। অনেক বন্ধুই মাকে কমেন্টের মাধ্যমে আরও জানিয়েছে, বাকি বন্ধুদের কথা আবার পরের দিন বলবো। যাই হোক, আজকে আমরা তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন এবং আশীর্বাদ করবেন, আমরা যত আমরা যেন এইভাবেই সমস্ত ভিডিওটা করে যেতে পারি এবং আপনাদের আশীর্বাদ পেতে পারি। সারা বছর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। এইভাবেই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন, আমরা যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাহলে আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। মাটাটা জানো।
Tata, good night.
Good night.